আমরা আহলে সুন্নাতুল জামাতের যারা কর্মী, তারা বাধাকে উপেক্ষা করে, আমার তো মনে হয় বাংলাদেশ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমরা যারা আমাদের ভাইজানের ভক্ত, আমাদেরকে সরানো যায়নি, যাবে না ইনশাআল্লাহ।
মিটিয়েছে। প্রশাসন যদি তোদের ব্যবস্থা না নেয়, কেস করতে বলেছি, তার এখান থেকে ঘোষণা দিচ্ছি, আগামী দিন নবীর মাহফিলে নবীর দিনের জন্য আসতে গিয়ে যারা বাধা দেবে তাদের প্রতিশোধ আমরা এবারে নিজে হাতে নেব। এতে
হেমায়েত হয়েছেন, আগামীতে হবে। নিজের জীবনকে বাজি রেখে ইসলামকে জিন্দা করার লক্ষ্যে তারা এগিয়ে আসবেন।
আগামী দিনে আপনারা প্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাড়োয়া বিধানসভা বাস স্ট্যান্ডের সামনে, আর এখানেই পীরজাদা আব্বাস সিদ্দিকী জানেন, এখানে I love Mohammad নিয়ে একবারে একটা প্রতিবাদ সভা করেছিল। আর সেই প্রতিবাদ সভাতে আসতে গিয়ে আক্রান্ত হয়েছেন এবং তাদের কর্মীরা। সেই বিষয়ে একেবারে বার্তা দিয়েছেন জানেন আব্বাস সিদ্দিকী সাহেব, তিনি বলেছেন, সরাসরি জানিয়ে দিয়েছেন ওয়ান ক্যামেরাতে যে আগামী দিন যদি পুলিশ প্রশাসন এর বিরুদ্ধে কোনো না ব্যবস্থা নেয়, আগামী দিন পাল্টা অ্যাকশন নেওয়া হবে, কারণ এদেশের নাগরিকরা মার খাওয়ার জন্য আসেনি কো এ দেশে। এমনই বার্তা জানিয়েছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব। এবং তাদেরই ভক্ত মুরিদরা তারা কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি দেখতে থাকুন বিস্তারিত খবর ISF বাংলার পর্দায়।
জন্ম লিয়া যার সন্তান যদি আমাদের কোনো ভাইকে রুখতে চায়, ওই অবৈধ জারজ সন্তানকে জানিয়ে দিই, ইসলামের ওপরে যারা আঘাত দিয়েছে আল্লাহ তো তাদেরকে মিটিয়েছে। প্রশাসন যদি তোদের ব্যবস্থা না নেয়, কেস করতে বলেছি, তার এখান থেকে ঘোষণা দিচ্ছি, আগামী দিন নবীর মাহফিলে নবীর দিনের জন্য আসতে গিয়ে যারা বাধা দেবে তাদের প্রতিশোধ আমরা এবারে নিজে হাতে নেব। এতে আরে আইনকে শ্রদ্ধা করবি, কিন্তু সংবিধান ইজাজত দিয়েছে তোমার জানকে বাঁচার জন্য তুমি ডিফেন্সে নামো। এই প্রশাসন ভাইরা, আইনের কিতাব যদি পড়া না থাকে পড়ে নাও। আব্বাস সিদ্দিকী এখান থেকে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছে, যদি এই বিচার, এই মামলা যদি আসামিকে তোমরা না ধরো, তাহলে আমি ঘোষণা দিচ্ছি, দেশের আইন আমাদেরকে রাইট দিয়েছে সংবিধান, ডিফেন্স করতে হবে। আমায় কেউ মারবে, এদেশে মার খেতে আমি জন্ম হইনি। এবারে আমরা দেবো তার পাল্টা ঠিকই হবে। অনেক হয়েছে। এটা কোনো পার্টির মিটিং নয়, এটা কোনো জনসভা নয়, এটা কেন্দ্রের অপদার্থ বিজেপি সরকার I love Mohammad সাল্লাম বলার লিখার দরুন বাধা দেওয়ার জন্য তার প্রতিবাদ। বিশেষ করে এই বাংলার ব্যারাকপুরের ভাটপাড়াতে অর্জুন সিং কিছুদিন আগে ছিল টিএমসির প্রোডাক্ট, এখন সে বিজেপির প্রোডাক্ট। বিজেপিতে গিয়ে রাজনীতিভাবে কোনো কথা বলার বক্তব্য তো তাদের নাই, কারণ এই বাংলায় বিজেপি বলে কিছু নাই। বিজেপিকে মিডিয়াতে দেখানো হয় বিজেপি আছে, আর আমার রাজ্য সরকার বলেছিল বিজেপিকে ফন্ডে এনে লড়বো, তাই রাজ্য সরকারের দয়াতে গুটি কতক বিজেপি সিট পেয়েছে। না, এই বাংলায় বিজেপি বলে কিছু নাই। কেন বাংলার হিন্দু, বাংলার দলিত, বাংলার আদিবাসী, বাংলার মতুয়া, বাংলার মায়েরা, বাংলার বাপেরা, তারা সম্প্রীতিকে পছন্দ করে, তারা সম্প্রীতিকে ভালোবাসে। তাই বিজেপির মতো সাম্প্রদায়িক দলকে বাংলা কখনো অ্যাকসেপ্ট করেনি। স্বাধীনতার পর থেকে বিজেপি অনেকবার আসতে চেয়েছে, একবারও তারা চান্স পায়নি। কিন্তু আজকে সেই অর্জুন সিং, তার বিরুদ্ধে আজকে আমরা যখন এখানে ধিক্কার সভা করছি, তাহলে মুজামপুরে ওই মুসলিম ঘরের যারো সন্তান, মুসলিম নামধারী, লেবাসে মুনাফেক, কাফের, জাহান্নামের কুকুর, তার বুকে ব্যথা হলো কেন? এটা আমাকে ভাবা দরকার আছে না না? এরা কারা? এরা কারা? এরা বলে এরা মুসলিম সেজে, এরা মূলত বিজেপিকে মারলে দিদির পিঠে দাগ ওঠে, সেই যমক ভাই টাইপের।
বলবেন এই হাড়োয়াতে এই যে কর্মী এই সভাটা করার কি কারণ?
আমাদের হাড়োয়ায় যে সভাটা ভাইজান হুজুর নির্দেশেই ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের ব্যানারে বিশেষ করে শাখা সংগঠনের আজকের প্রোগ্রাম, এই প্রোগ্রামটা ছিল বিশেষ করে আপনারা জানেন I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে, এই ব্যানারকে কেন্দ্র করে আপনারা জানেন ইউপিতে
আর একবার বলছি ভাই, আমাদের এই ভিক্ষা সমাবেশে সে আমাদের কমিটির ছেলে, তার মানিব্যাগ হারিয়ে গেছে।
সেখানে বহু মানুষদের সেখানে গ্রেপ্তার করা হয়েছে, তার প্রতিবাদে আজকে আমাদের এই মহাসম্মেলন জনতা সমাবেশ।
কি বলবেন এই যে ধিক্কার সমাবেশে এবং এ রাজ্যে সরকারই কিন্তু বাধা দিচ্ছে, কিছু কর্মীরা আসছিল আপনাদের, তাদেরকে বাধা দিয়েছে, কি বলবেন এই বিষয়ে?
কেউ যদি পেয়ে থাকে ভাই, অনুরোধ করে বলছি মানি ব্যাগটা দিয়ে যাবেন, ওতে অনেক ওর প্রমাণপত্র কাগজপত্র আছে। তাই বলছি আপনারা যারাই যেই পেয়ে থাকেন
বিশেষ করে যারা আসছিলেন এখানে,
মাইকটা বন্ধ করো।
আপনারা আমাদের কাছে দিয়ে যান, সেখানে আছে।
যারা আমাদের এই বিশেষ করে সমাবেশে আসছিলেন তারা বাধাগ্রস্ত হয়েছে। তো এই বাধা এক শ্রেণীর মানুষ দিতেই থাকবে। ইনশাআল্লাহ আমরা আহলে সুন্নাতুল জামাতের যারা কর্মী তারা বাধাকে উপেক্ষা করে, সমস্ত ষড়যন্ত্রকে উপেক্ষা করে আলহামদুলিল্লাহ তারা জমায়েত হয়েছেন, আগামীতে হবে। নিজের জীবনকে বাজি রেখে ইসলামকে জিন্দা করার লক্ষ্যে তারা এগিয়ে আসবেন।
আগামী দিনে আপনাদের কি পদক্ষেপ আছে? রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই পুলিশ প্রোটেকশন দিতে পারছে না আপনাদের মতন আর নাগরিককে, কি বলবেন?
দেখেন, আমাদের মতো নাগরিক পুলিশ প্রোটেকশন কিভাবে তারা দেবেন? তারা তো আমাদের তো বিশেষ করে তারা জঙ্গি, সন্ত্রাসী, মৌলবাদী, লুঙ্গিপড়া, জিহাদি বলে তকমা দিচ্ছেন বিভিন্নভাবে। কলকাতার বুকে বিভিন্ন রকমভাবে আমাদেরকে তকমা দেওয়া হচ্ছে। সেই তকমায় যারা প্রকাশ্যে এইরকম দিবালোকে আলেম ওলামাদের বিরুদ্ধে বলছেন, ইসলামের বিরুদ্ধে বলছেন, তানাদের পক্ষে তারা সাপোর্ট করছেন, কিন্তু আলেম ওলামাদের পক্ষে তারা নাই। কিন্তু আগামী দিনে জনগণ বুঝছে ইনশাল্লাহ আলেমের পক্ষে জনগণ রয়েছেন, থাকবেন ইনশাল্লাহ।
এই বাধার পরেও এত মানুষের ভিড়, কি বলবেন? এটা এত আবেগিত ভয়ের কারণ থাকা দরকার, তো পুলিশ সাপোর্ট করছেন আপনাদেরকে।
এটা হচ্ছে বিশেষ করে আমাদের বড় ভাইজান হুজুর কেবলা তানার রুদ্ধকে, তানার কণ্ঠকে স্তব্ধ করার জন্যে, তানার কণ্ঠকে রুদ্ধ করার জন্যে চেষ্টা করছে যে কিভাবে তানার কণ্ঠকে স্তব্ধ করা যায়, তানার প্রতিবাদকে কিভাবে দমানো যায়। এই জন্য তানাকে কিছু করতে পারছে না, তানাদের যারা ভক্ত অনুরক্ত তাদের উপর আঘাত আনছে, এমনভাবে আঘাত আনছে, হয় তাকে কেস দিচ্ছে, নইলে তাকে বাড়ি থেকে গুম করে দিচ্ছে এবং তাদের বাড়িতে বোম দিয়ে তার উপরে বিভিন্ন রকম কেস দিয়ে তাকে জেলখানায় বন্দি করছে। এটা করবে, কিন্তু এটা ক্ষণিকের জন্যে। আমার তো মনে হয় বাংলাদেশ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমরা যারা আমাদের ভাইজানের ভক্ত, আমাদেরকে সরানো যায়নি, যাবে না ইনশাল্লাহ।
আগামী দিন কি পদক্ষেপ নিচ্ছেন যে এই যে এলাকাতে স্টেজ বাজার আগে এবং যারা কর্মীরা আছে তাদেরকে উপরে আক্রমণ হচ্ছে এবং পুলিশের উপরে একেবারে অভিযোগ উঠছে পুলিশ কোনো প্রোটেকশন দিতে পারছে না, এই যে বিরুদ্ধে রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেই মমতা বন্দ্যোপাধ্যায় ট্যাকেল দিতে পারছেন আপনাদেরকে, আগামী দিনে আপনাদের কি পদক্ষেপ আছে?
দেখেন, আমাদের পদক্ষেপ, আমরা যে সমস্ত ওলামারা আমরা ঐক্য নিয়েছি, আমাদের ঐক্যের ভিতর দিয়ে আলহামদুলিল্লাহ প্রতিবাদ হবে। যে প্রতিবাদ, আমাদের তো আইনের প্রতি আস্থা আছে ইনশাল্লাহ, আইনের প্রতি অবশ্যই আস্থা আছে, আমরা নিশ্চয়ই সুবিচার পাবো, সেটা সময়ের অপেক্ষা। আমরা আলেম ওলামাদের আমাদের ঐক্য আলহামদুলিল্লাহ আগামী দিনে বৃহৎভাবে আমরা আন্দোলন করব আমাদের ভাইজানকে সামনে নিয়ে। আমাদের পশ্চিমবাংলার, বিশেষ করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার ওলামা হযরত তানারা গোপনে গোপনে আমাদের যে মিটিং, আমাদের যে ঐক্য আলহামদুলিল্লাহ তা আমরা এগিয়ে যেতে ইনশাল্লাহ আমরা বাধ্য হবো, ইনশাল্লাহ আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ।
হাড়োয়াতে প্রধান বক্তা হিসেবে ছিলেন আব্বাস সিদ্দিকী সাহেব, এবং এত মানুষের যে ভিড়, এত বাধার পরেও কি বলতে চাইছেন, কি মেসেজ দেবেন আজকে হাড়োয়া বিধানসভা থেকে?
দেখেন, ভাইজানের যেখানেই যাচ্ছেন সেখানে তো একটা ভিড় আছেই। আপনারা দেখেছেন উলুবেড়িয়ায়, বাগনান বলে বিশেষ করে হ্যাঁ উলুবেড়িয়ায় একটা ধর্মসভায় তিনি গিয়েছিলেন, মাত্র 15 মিনিট বক্তব্য রাখতে পেরেছিলেন, এত মানুষের জমায়েত। এটা হচ্ছে একমাত্র দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলী রুহানি দোয়া, তানার আওলাদ আলহামদুলিল্লাহ তিনি যেভাবে জনকল্যাণমুখী মানুষের সেবা করে যাচ্ছেন এবং দুস্থ অসহায়দের পাশে যেভাবে দাঁড়াচ্ছেন, মজলুমদের পাশে যেভাবে দাঁড়াচ্ছেন, আগামীতে যুবকরাই আলহামদুলিল্লাহ ধরে রাখা যাবে না, বাংলার মানুষদেরকে ধরে রাখা যাবে না, যার কারণেই তার একটা নজির যা হাওড়ায় আলহামদুলিল্লাহ ত্রিমণিতে যা তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ মানুষ দেখেছে।
শুধু যে হাড়োয়া বিধানসভাতে না, আগামী দিন অন্য অন্য কি বলবেন, এত মানুষের ভিড় এবং একাধিক এলাকাতে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে, ধর্মীয় সভাতে বাধা, পুলিশ কি করছে? পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার দাবি কি?
দেখেন, ধর্মসভায় বাধা আজকের নয়, এ বিগত দিনও ছিল, তবে বেশি পশ্চিমবাংলার বুকে ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুরের ধর্ম জলসায় ধর্মসভাটাই বেশি বাধা। কারণ হলো পীরজাদা আব্বাস সিদ্দিকী এত বাড়িয়ে চলেছে বা আল্লাহ বাড়িয়ে দিচ্ছেন, এটা রাজ্য সরকার থেকে শুরু করে টোটাল সরকারটাই নিতে পারছে না। এর বহনটা, এর ওজনটা, এর ভারিত্বটা, এর ওজন বইতে পারছে না, যার কারণে মানুষদেরকে লাঠি দিয়ে, তাদের মারধর দিয়ে, তাদের কেস দিয়ে টোটালি তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। এটা আজকেরও সেটা হাড়োয়ার বুকে চেষ্টা করেছিল। ইনশাল্লাহ
আব্বাস সিদ্দিকী সাহেবের কথা মতো আগামী দিন কি প্রতিবাদে নামা হবে এই যদি পাল্টা এরকম অ্যাকশন যদি বারংবার দিতে থাকে আপনাদেরকে?
অবশ্যই ভাইজান যখন ঘোষণা দিয়েছেন, যেহেতু রাজ্যের পুলিশের উপরে একটা আস্থা আছে, যেহেতু রাজ্য প্রশাসন দ্বারা, প্রশাসন যদি এই সঠিক কাজটা যদি না করে, ভাইজান হুজুরের নির্দেশে আমরা টোটাল, শুধু হাড়োয়া নয়, টোটাল হাড়োয়া থেকে এরিয়া যত মানুষ আমরা আছি, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত থেকে শুরু করে উম্মতি মুহাম্মাদিরা যারা আমরা আছি, সকলে আমরা ঝাঁপিয়ে পড়ব। এবং এই যারা দুষ্কৃতী, এই লোকদেরকে যারা ধর্মসভায় আসার জন্য মারধর করে, এদের উপরেই আমরা ঝাঁপিয়ে পড়বো। এই কারণেই, তাদের মেরে ফেলার জন্য নয়, তারা বিগত দিনে যেন শিক্ষা পেয়ে যায় যে আর এরকম ধর্মসভায় আর বাধা দেওয়া যাবে না।